বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি শাম্মী হোসেন DemandZone page থেকে চলে আসছি লাইভে। আপুরা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। যদি সবকিছু ওকে থাকে তাহলে একটা রিয়েক্ট একটা শেয়ার করে দিবেন। দেখেন কতগুলি কাফতান কালেকশন নিয়ে চলে এসেছি বিগত 3 দিন যাবত। হ্যাঁ, মানে অনবরত রোদ আর অনবরত গরমে সবাই কাহিল, ঘরে থাকেন বা বাইরেই থাকেন না কিসের জন্য গরমে অস্থির। তো গরমের আরাম আর কমফোর্টেবল, তাও আবার অল্প বাজেটের মধ্যে। দেখেন কতগুলি ডিজাইন। আমি যে ড্রেসটা পরে আছি, I mean কাফতানটা পরে আছি, এটা একেবারে নতুন, আপনার পিচ আর হচ্ছে গিয়ে পিঙ্ক কালারের কম্বিনেশনে। আমার পরা এই কাফতানটার আরো একটা কালার আছে, এটার শেডটাও সুন্দর হবে। সেই সাথে জামদানির একটা ডিজাইন এসেছে, এটা আমাদের পেজের মোস্ট ডিমান্ডিং ভাইরাল। এই জামদানির প্রিন্টে আমরা গাউন থেকে শুরু করে কুর্তি থেকে শুরু করে কামিজ থেকে শুরু করে আপনার কি বলে প্রিন্টেড ড্রেস থেকে শুরু করে সবই সেল করেছি আলহামদুলিল্লাহ। এখন আমরা এটা কাফতানও দেখব, ব্ল্যাক এর মধ্যে পাবেন, আবার একটা খয়েরি মেরুন টাইপের কালারের মধ্যে পাবেন। এই কাফতানটা, এটার আপু নতুন কালার এসেছে, আমরা এটা তো আগে দেখেছি কিন্তু এবার সাদা কালোর মধ্যে এসেছে। আর এই কাফতানগুলি আমরা স্টক করেছি, আপনাদের যার যার কাছে যেটা যেটা কাফতান ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আসলে এত অল্প সময়ে কাফতানের আলহামদুলিল্লাহ এত ভালো রেসপন্স আমি পেয়েছি। আমি চেষ্টা করতেছি আপু বেশি বেশি করে স্টক করার, কিন্তু হয়ে উঠতেছে না। হ্যাঁ, মানে এত ফাস্ট শেষ হয়ে যায়, যার কারণে আপনাদের কাছে রিকোয়েস্ট, যেটা যার কাছে ভালো লাগবে যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে নেবেন। এগুলি কি আপু মানে টাকা পুরা উসুল, যেই দাম দেওয়া হয়, ঠিক আছে, একবারে মানে পুরা হচ্ছে গিয়ে উসুল। তো আপনারা যেটা যেটা ভালো লাগবে খালি দেখবেন আর অর্ডার করে ফেলবেন। সুলতান আহমেদ আইডি থেকে হাই আপু, কি খবর, কেমন আছেন? তারপরে হচ্ছে গিয়ে আয়েশা আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা আমি একটু পিন পোস্ট করে দিই। হ্যাঁ, আমাদের নগদ বিকাশ নাম্বারটা। মিতা আপু জয়েন হয়ে গেছে, ইসরাত জাহান আপু ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা লাস্টটা ফেভারেট আপু, এখানে সব কয়টাই যখন ওপেন করবো না সব কয়টা ভালো লাগবে। শিরিন শারমিন আপু কেমন আছো? নোটিফিকেশন আসে না। হ্যাঁ আপু কি যেন হয়েছে, নোটিফিকেশন কারোর কাছে যায় না, এই কারণে কিন্তু আমি পোস্ট করে দিচ্ছি।
অমুক সময় লাইভ হবো, এই জিনিসটা কিন্তু জানাই দিচ্ছি। যদিও আমার 5-10 মিনিট হচ্ছে গিয়ে দেরি হয়ে যায়, কিন্তু তারপর আমি কিন্তু চেষ্টা করতেছি আপু মানে টাইম ধরে আসার জন্য। তো একটু কষ্ট করে তোমরা এই জিনিসটা একটু খেয়াল করবা, হ্যাঁ, যে কখন কখন। এমনিতে আমাদের হচ্ছে গিয়ে 3টা 10-এ একটা লাইভ হয়, 7:30টার দিকে একটা লাইভ হয়, 5-10 মিনিট এদিক আর সেদিক, এই দুইটা টাইম একটু মনে রাখবা, তাহলেই হবে। সানজিদা বন্যা আপু কি খবর, কেমন আছো? আচ্ছা, আমি একটু অর্ডার প্রসেসিংটা বলি, তারপরে স্টার্ট করি, কেমন? ঢাকাতে আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, 210 টাকা আগে বিকাশ করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দেবো। অলরেডি পিন পোস্ট করে রেখেছি নগদ বিকাশ নাম্বার, পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ বিকাশ করবো না, ফ্রডের কাছে টাকা চলে যাবো, ওটার দায়ভার আমরা নেবো না। সেন্ড মানি করতে হবে অবশ্যই, তবে দোকান থেকে যদি বিকাশ বা নগদ করে থাকেন দোকানদারকে বলবেন টাকা পাঠাইছেন, প্রুফ কি স্টেটমেন্ট দেখান, স্টেটমেন্ট দেখালে সেটার ছবি তুলে নিয়ে আসবেন অবশ্যই, আর সেই ছবিটা আমাদের ইনবক্সে দেবেন, এতে করে তাড়াতাড়ি করে মিলাই আপনার অর্ডারটা কনফার্ম করে দিতে পারবো। আর হচ্ছে গিয়ে মানে আপনারা যদি স্টেটমেন্টের ওই ছবিটা তুলে না নিয়ে আসেন, অনেক সময় আপনারা ভুল ডিজিট বলেন, আমাদেরও হয়রানি আপনাদেরও হয়রানি, বরঞ্চ হচ্ছে আপনাদের ভেতরে আমাদের মানে আমাদের নিয়ে একটা হচ্ছে নেগেটিভ মানে ধ্যান ধারণা চলে আসে। এই কারণে এগুলি কোনো কিছুরই দরকার নাই। আপনারা কি করবেন, দোকান থেকে স্টেটমেন্টের ছবিটা নিয়ে আসবেন, ব্যাস, তাহলে আপনারাও ক্লিয়ার, আমাদের জায়গা থেকে আমরা ক্লিয়ার, তাড়াতাড়ি অর্ডারটা কনফার্ম করে দিতে পারবো। ঠিক আছে আপু? আচ্ছা, জুই আপু লিখছে যে আরামের ড্রেস আজকে। হ্যাঁ আপু, আজকে আসলে বেসিক্যালি অন্য কিছু ড্রেস দেখানোর কথা ছিল, কিন্তু আপু শরীরটা এত খারাপ, আমার হচ্ছে গিয়ে কাফতানটা দেখাতে বেশি সময় লাগবে না, এই কারণে আমি কাফতানটা বেছে নিয়েছি। আর তাছাড়া কাফতানটা পরেও আরাম, সবাই খুশি হন কাফতান যখন দেখায়, আবার নতুন কাফতান আসছে, এই কারণে চিন্তা করলাম যে দেখাই দেই। আপু এটা মালাই কটন, অ্যাকচুয়ালি আমি যে কটা কাফতান দেখাবো সব মালাই কটন, মানে লিলেন আর কটন মিক্সড একটা কম্বিনেশন। হ্যাঁ, থলথলে সফট কাপড়, আপনার নরম হবে, ঠান্ডা হবে। নেক পোর্শনটা এরকম আপনার ডিজিটাল স্টাইলের একটা টেবিল প্রিন্ট করে দেওয়া আছে, টেবিল না আসলে এটা পুশিয়ান প্রিন্ট করে দেওয়া আছে, পুরো ড্রেসের মধ্যে এরকম চুনরি করে দেওয়া আছে। সেইটা যা সুন্দর আপু দেখেছেন, মাঝখানে পিচ কালার, বাট আপনার দুই সাইড থেকে বলেন লোয়ার পার্টটা বলেন আপু সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, নেকের মতো ড্রেসের লোয়ার পার্টটার মধ্যে এরকম সুন্দর প্রিন্ট করে দেওয়া আছে ডিজিটাল স্টাইলের। আপনার কোমর অ্যাডজাস্ট করার জন্য ফিতা সিস্টেম করে দেওয়া আছে। এটা আপনার ব্যাক পার্টটা দেখেন, পুরোটা এরকম সুন্দর করে ডিজাইনটা করে দেওয়া আছে। এগুলি ফ্রি সাইজ হবে, মানে দুই সাইডে দুটো শো সেলাই করে দেওয়া আছে। আপনার বডি সাইজ অনুযায়ী আপনি কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন, চাইলে আপনি একটু লুজ করে নিতে পারবেন, চাইলে আপনি একটু হচ্ছে গিয়ে কি ফিটিংস করে নিতে পারবেন। ওড়নাটা বেশ বড়, চওড়া বলেন আর লম্বায়, হ্যাঁ, শেড, তার ভেতরে চুনরি, তার মধ্যে আবার এই যে এরকম গাছ লতা পাতার একটা প্রিন্টও আছে। আমি এই কাফতানটা পরে আছি, যদি ভালো লেগে থাকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে সুন্দর এই কাফতানটা যারা যারা নেবেন 850 টাকায় পাচ্ছেন 2 পিস। হ্যাঁ, কাফতান সাথে ওড়না, তাড়াতাড়ি করবা। এটা হচ্ছে কি আপু আপনার পুরা কি মানে আমের কালার, কেন বললাম মানে আপনার হচ্ছে কি কম্বিনেশনটা পাকা আমের হচ্ছে গিয়ে কালার কম্বিনেশনের মতো, হ্যাঁ লেমন আর হচ্ছে গিয়ে ইয়েলো টাইপের কালার। এই গেল অল ওভার লুক, যেটা আমি পরে আছি ওইটারই আপু কালার। এগুলির লম্বাটা আপনার 46-এর মতো আপু হবে, কোনোটা 47ও হতে পারে। জাস্ট এই যে এটা ফিতাটা এরকম টান দিবেন, কোমর চেপে যাবে, অ্যাডজাস্ট হবে। হ্যাঁ, এটা আপনি ঘরে তো একবারে রাফ টাফ পরতে পারবেনই, যদি চান আপনি বাহিরেও পরে যেতে পারেন। হ্যাঁ, আর ওড়নাটা তো একবারে নরম আপু, মাখনের মতো। দেখেন এটার দুইটা কালারই অনেক বেশি সুন্দর না আপু, 850 টাকায়। আর প্যান্ট ভেতরে যে কোনো একটা সালোয়ার দিয়ে আপনি পরে ফেলবেন, সমস্যা কি আপু? আমি এরপরে আপনাদেরকে জামদানির ডিজাইনটা দেখাচ্ছি। আমি একবার ছোট একটা লাইভ করবো, অনেক বেশি সময় আপনাদের নিব না, কারণ আমার নিজের কাছে আপু ভালো লাগতেছে না, শরীরটা খুব খারাপ লাগতেছে, পুরোপুরি আজকে রেস্ট থাকা দরকার ছিল আমার। এই যে দেখেন নেকটা এভাবে সুন্দর ডিজাইন করে দেওয়া আছে। বাই the way নেকের এই পোর্শনটা কিন্তু আপনার ইয়া করে দেওয়া আছে, কি বলে আপনার হচ্ছে গিয়ে গ্লিটার একটা ডিজাইন করে দেওয়া আছে। হ্যাঁ, আর পুরোটা এই যে এটা পুরো বডিটাতে হচ্ছে কি আপনার পুশিয়ান প্রিন্ট, প্রিন্টিং কিছু নষ্ট হবে না। সাইড ড্রেসের লোয়ার পার্ট সমস্তটা কিন্তু দেখেন গলার মতো করে এরকম সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে। এটা আপু ব্যাক পার্টটা, এটা পুরোটা আপু জামদানি। হ্যাঁ, পরলে ভালো লাগে, দেখতে অনেক সুন্দর। এটা নেকটাও সুন্দর করে আপু সাজিয়েছে ফয়েল স্কিন প্রিন্টের মধ্যে, ফয়েল স্কিন প্রিন্ট মাথায় এসেছে এবার। নেক পোর্শনটা আপু এই যে ফয়েল স্কিন প্রিন্ট করা, ওড়নার দুই পাড়াও আপু এই যে গোল্ডেন কালার, গোল্ডেন কালার, এটা ফয়েল স্কিন প্রিন্ট করে দেওয়া আছে। আর বাদ বাকি জামদানির এই প্রিন্ট, এটা পুরোটা হচ্ছে পুশিয়ান প্রিন্ট, যার কারণে আপু প্রিন্ট বা হচ্ছে কালার টালার কোনো কিছু নষ্ট হবে না। হ্যাঁ, আপনার রাফ টাফ যেভাবে খুশি আপনি ইউজ করতে পারবেন। দেখবেন প্রায় সময় আমি বাসার থেকে যখন লাইভ টাইপ করি, হঠাৎ সাডেন লাইভগুলি করি, তখন দেখবেন যে আমি মানে কাফতান পরে থাকি। হ্যাঁ, কারণ হচ্ছে গিয়ে শান্তি লাগে, আরাম লাগে। আমার কয়েকটা কাফতান আপু আরো 2 বছর আগে আমার ডিমান্ড জোন থেকেই নেওয়া। তো দেখা গেছে যে আপু পড়তে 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 মানে এটা মানে এখন কাফতানও বলে যে ছাইরা দে বা কাইন্দা বাঁচি। হ্যাঁ, বাট তারপরে হচ্ছে গিয়ে যে আরাম তো। আর এর মধ্যে হচ্ছে গিয়ে আমি মাঝখানে তো কাফতান সেল করা বন্ধই করে দিয়েছিলাম, যার কারণে হচ্ছে গিয়ে নতুন কাফতান আর হয়ে উঠছিল না, ওটা ফেলছিলামও না, যদিও এখনো ফেলছি না, এখনো পড়তেছি কিন্তু। তো আপু কাফতানগুলি কি আপনার পুরান হোক আর নতুন হোক পরে খুব শান্তি, কমফোর্টেবল একটা আউটফিট এটা। আচ্ছা, এটা ডার্ক হোয়াইটি মেরুন কালারের মধ্যে। হ্যাঁ, ব্যাক পার্টটা দেখেছেন, এগুলি ফ্রি সাইজ। এটা আবার একটু শর্ট কাফতান, এই যে জামদানিটা, এটা একটু শর্ট কাফতান, আপনার লম্বা 44 থেকে 45 হবে, আর বডি তো আপু ফ্রি সাইজ। আচ্ছা, সীমা আপু কি লেছে আপনি তোমার প্রতিদিন দেখতে দেখতে অভ্যাস হয়ে গিয়েছে, তাই শুক্রবার মিস করতাম, আজ দেখে সত্যি খুব ভালো লাগলো। আপু আমি তো প্রতি শুক্রবারই তো লাইভ তো করি, জাস্ট ওই যে গত সপ্তাহে যেমন আমি ঢাকায় ছিলাম না, এই কারণে লাইভ করা হয় নাই। এছাড়া তো আমি প্রতি সপ্তাহে আপু শুক্রবারও মিস দেই না, মানে শুক্রবারে হয় কি আমার একটা লাইভ করা হয় এই যে দুপুরে 3টার দিকে, এছাড়া যেমন সন্ধ্যার লাইভটা করি না, আর বাদ বাকি দিনে তো আমাদের দুইটা করে লাইভ থাকে। এটা কার চাই অর্ডার করে ফেলো আপু। ব্ল্যাকটাও সুন্দর, এটার হচ্ছে কি আপু তোমার খয়েরি মেরুন, এটাও সুন্দর, কালার টালার কিছু যাবে না। হ্যাঁ, তুমি এটা একবারে রাফ টাফ ইউজ ওয়াশ করতে পারবা, টেনশনের কোনো কিছু নাই। আচ্ছা আপুরা সবাইকে একটা করে রিয়েক্ট শেয়ার দিচ্ছ। এইটা আপু দেখো অনেক সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর, প্রিটি লাগে অনেক, তাই না আপু? কোমর অ্যাডজাস্ট করার জন্য ফিতা সিস্টেম। আমি আবারও বলছি, তোমার দুই বগলের সাইডে দুইটা শো সেলাই করা আছে, সেলাই দুটো খুলে তুমি যদি চাও আর একটু লুজ করতে পারবা, আর একটু ফিটিংস করতে পারবা, তোমার ইচ্ছা। হ্যাঁ, তবে কাফতান এটা আসলে রিল্যাক্সের জন্য পরা হয়, তো আমার মনে হয় যে বেটার লুজ থাকাই। হ্যাঁ, তারপরও তোমাদের ইচ্ছা, তোমরা যেভাবে খুশি ক্যারি করতে পারবা। আচ্ছা, এই গেল আপু ওড়নাটা, বড় আছে। হ্যাঁ, ইভেন এমনও হয়েছে আপু যে আমার ইনস্ট্যান্ট বাসার বাইরে যাওয়া লেগেছে, আমি এই কাফতান পরে দৌড় দিয়েছি, ওড়নাটা জাস্ট কোন রকম হিজাবের মতো স্কার্ফের মতো হচ্ছে কি একটু পেঁচায় বের হয়ে গিয়েছি। হ্যাঁ, তো ওড়নাগুলো তো আপু বড়, যারা হিজাবিয়ান আছেন তাদের জন্য পারফেক্ট হবে। ওড়নাটা খুব সুন্দর করে আপনারা মানে হিজাব করতে পারবেন। এইটা হচ্ছে গিয়ে আপু অল ওভার লুকটা, ওড়নাও চওড়া লম্বা একবারে বড়। আপনি ধরেন কোথাও গেলেন এটা পরে, লাইক পরবেন তো অবশ্যই আরামের জন্য, কোথাও গেলেন আপনার পরে, আপনার নামাজের জন্য এক্সট্রা করে ওড়নাটা চেঞ্জ করার প্রয়োজন পড়বে না, এই ওড়নাই কাফি। ওকে, ইনবক্স করে দিন যদি ভালো লেগে থাকে। এটার মানে বিস্কিট কালার সাথে চকলেট কালার একটা কন্ট্রাস্ট, আর এটার নতুন কালার এবার আমরা করিয়েছি আপনার সাদা কালোর মধ্যে আপু, সাদা কালো ফুটে আছে, সাদা কালোর মধ্যে কিন্তু অন্যরকম একটা সফট কর্নার সবার আছে, অন্যরকম একটা ভালোবাসা আছে, তাই না? এমনি রায় দাঁড়িয়ে থেকে আপু কি খবর, কেমন আছে? এক কথা অসাধারণ, thank you so much. একটা করে রিয়েক্ট আর একটা করে আপু শেয়ার করে দিও, ঠিক আছে? একটা করে রিয়েক্ট আর শেয়ার করে দিও। এই যে আপু কোমর অ্যাডজাস্ট করার জন্য ফিতা সিস্টেম প্রত্যেকটার মধ্যে পাচ্ছে। এটাও আপু শর্ট কাফতান, লাইক তোমার হচ্ছে গিয়ে লং 45-এর মতো, 44 থেকে 45-এর মতো হবে। এটা অল ওভার লুকটা, হ্যাঁ, কাফতানটার আপনার সাদা কালোর মধ্যে। এই যে ওড়নাটা একেবারে হালকা লাইট ওয়েট আপু, বড় ওড়না আছে, ঠিক আছে? লাইক ড্রেসের সাথে যেই ওড়না পাওয়া যায় বড় নামাজি, এটার সাথে আপু সেই ওড়না আপনারা পাচ্ছেন। কারণ করা হয়েছে কেন, আপনি যদি এটা পরে বাহিরে যান সেই ক্ষেত্রে ওড়নাটা তে যেন আনইজি ফিল না হয়, এই কারণে ড্রেসের মতো করে মেজারমেন্টে ওড়নাটা আপু দেওয়া হয়েছে। দেখেছেন আপু সুন্দর লাগতেছে না? এটা মনে হয় বেশি ফুটেছে না সাদা কালো হওয়াতে, এটা একবার ধবধবে হোয়াইট কিন্তু, হ্যাঁ, কালোর সাথে। দেন এটাও আমাদের গত সপ্তাহে আসা নতুন একটা ডিজাইন, মাঝখানে একবারে শেষই হয়ে গেছে টোটালি। আমি যে এক পিস দেখাবো সেই সুযোগ পাই নাই, ছিল না অফিসে, তো এখন চলে এসেছে। যে আপু দেখেন, এটা আপু কাফতানগুলো কি আমার রানিং প্রোডাকশন আপু থাকেই, একসাথে যেমন মানে আমি অনেকগুলি করে স্টকে এনে ফেলতে পারি না, কারণ রেডি হয়ে ওঠে না। যতটুকু যতটুকু করে আপু রেডি হয় আপুদের অর্ডারগুলি আমি ক্লিয়ার করি আস্তে আস্তে, এই আর কি। হ্যাঁ, তো এটা আপু আপনার স্কাই কালারের মধ্যে, এখানে একটু ডিজিটাল প্যাটার্নের পুশিয়ান প্রিন্ট আচ্ছা, এগুলি পুশিয়ান প্রিন্ট বিধায় আপনার কালার প্রিন্ট কিন্তু নষ্ট হওয়ার কোনো চান্স নাই। আবার হচ্ছে গিয়ে মালাই কটন ম্যাটেরিয়ালটা, এই কারণে আপনি কিন্তু পরে অনেক আরাম পাবেন, কারণ লিলেন আর কটন মিক্সড একটা কম্বিনেশন, একবারে থলথলে সফট। হ্যাঁ, কাপড়টা ঠান্ডা ঠান্ডা ফিল দিবে। লিলেন কাপড়ের বৈশিষ্ট্যটা কি আপু, আপনার ঠান্ডা টাইপের ফিল হয়, তাই না? তো এটাতে আপু এরকম ঠান্ডা টাইপের ফিল হবে। আমার এই চুলটা ঝামেলা করতেছে, ঠান্ডা টাইপের ফিল হবে। আর ওড়নাটা যে বললাম শুরুতে যে মাখন একটা মুঠে নিয়ে নিতে পারবেন। দেখেন মানে এই কাফতানটা আবার একটু লং আছে, হ্যাঁ এটা 46-এর মতো আপু, 47 46 এরকম হয়ে যাবে অলমোস্ট। এটা একটু লং কাফতান। তো এটা দেখেন ওড়নাটাও যেমনটা সুন্দর তেমনি আপু কাফতানটা একবারে কালারফুল। এটার আরো একটা কালার আছে, যেটা দেখেন পছন্দ হয় নিয়ে নিন। আর কাফতান হয় কি আপু, আমাদের এক পিস দুই পিস যায় না কাফতান, যারাই নেয় তারাই হচ্ছে গিয়ে মানে চারটা পাঁচটা এরকম করে নেয়, দেখলেই নাকি তাদের ভালো লাগে। আচ্ছা, looking like a wow, thank you so much. Aliza আপু বাসায় আছে, ও একটু মানে বের হবে তো সম্ভবত রেডি হচ্ছে নাকি জানি না, আমি বললো যে বের হবে। এটা আপু দেখেন আপনার হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে টমেটো রেড টাইপের একটা কালার। হ্যাঁ, এটা টমেটো রেড টাইপের কালার, একটু একটা স্কাই দেখালাম না, ওইটারই কালার। ওকে, আমার ড্রেসটার কাফতানটার লোয়ার পার্টটা বেশি ভালো লেগেছে। দেখেন চওড়া প্রিন্ট প্যানেল করে দেওয়া আছে, কালারফুল। এই গেল ব্যাক পার্টটা। হ্যাঁ, সবার জন্য পারফেক্ট, যত হেলদি আপুরা আছেন আর যত আপনারা শুকনা আপুরা আছেন সবার জন্য পারফেক্ট কাফতান, কারণ বডিতে হিউজ স্পেস থাকে, আপনি এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন, অ্যাডজাস্টেবল। লংটাও সুন্দর বেশ, যারা হচ্ছে লং পছন্দ করেন মানে লং পরলেন, আর যদি মনে হয় যে না লং পরবো না আমি, তাহলে আপনি চাইলে শর্টও করে নিতে পারবেন। আবার ওড়নার কথা বলবেন, ওড়নাটাও একবারে পারফেক্ট মেজারমেন্ট আছে। আর কি লাগে আপু, 850 টাকা মাত্র আমাদের এই কাফতানটার সাথে আপু ওড়নাটা। হ্যাঁ, প্যান্ট কাফতানের সাথে হবে না, আপনার প্যান্ট আলাদা হচ্ছে গিয়ে মানে যে কোনো একটা প্যান্ট দিয়ে পরে ফেলবেন আপু। 850 টাকা, 850 টাকা কাফতান। এটা দেখেন রয়্যাল ব্লু কালারের মধ্যে আছে, রয়্যাল ব্লু কালারের মধ্যে আপু আছে এই কাফতানটা। আপুদের মনে হতেই পারে যে রয়্যাল ব্লু, তাহলে তো নির্ঘাত এটার থেকে আপু রং যাবে। আপু কিছু হবে না, টেনশনের কিছু নাই। একটু কষ সর্বোচ্চ যদি যায়, যাবে কিনা তাও নাই, মানে শিওর না, তবে যদিও যায় আপু হালকা একটু কষ যাবে, ময়লা টাইপের। এরপরে কালার ফিক্সড, এটা এরপর আর কিছু হবে না, সমস্যা নাই। আচ্ছা, মাথা নষ্ট হয়ে যায় আপু তোমার লাইফ না দেখলে ভালো লাগে না। Thank you so much আপু এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এটা আপু তোমার টাইডাই বাটিক টাইপের, হ্যাঁ বাটিক আমরা সবাই পছন্দ করি, আর এই কাফতানটা তো বাটিক হওয়াতে দেখতে অনেক ভালো লাগতেছে, কন্ট্রাস্টটাও সুন্দর। রয়্যাল ব্লুর সাথে আপু তোমার হচ্ছে গিয়ে কি কালার, মিল্কশেকের যে কালারটা সেটা ব্ল্যাক আর হোয়াইটের কম্বিনেশন। ওকে, কোমর অ্যাডজাস্ট করার জন্য ফিতা সিস্টেম থাকবে, প্রত্যেকটারই একই রকম সিস্টেম, শুধুমাত্র কালার প্রিন্ট ডিজাইনটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। এইটা হচ্ছে আপু ওড়নাটা, দেখো এই কাফতানটার ওড়নাটা কি পরিমাণ সুন্দর লাগছে। এই কাফতানটার আপু কালার আমার টোটাল 4টা, বাট এই মুহূর্তে ব্লুটাই জাস্ট এসেছে গতকালকে রাত্রে, বাদবাকিগুলির কাজ চলতেছে। তোমরা যদি বলো তাহলে আমি ছবি পোস্ট করার সময় এটার কালারগুলি সহ পোস্ট করে দিব, কিন্তু প্রোডাক্ট আসতে মনে হয় রবিবার হবে, ঠিক আছে, রবিবার মানে 2 দিন 3 দিন সময় লাগবে। এটার একটা তোমার জাম কালার আছে, খয়েরি মেরুন আছে, একটা রানী ম্যাজেন্ডা কালার আছে। টোটাল 4-4টা কালার এই কাফতানটার। এটা দেখতে এত ভালো লাগে আপু, বিশ্বাস করো, জাস্ট কাফতানগুলো হাতে পেয়ে মুগ্ধ হয়ে যাবা। আর যখন পরবা তখন যে শান্তিটা পাবা, ওই শান্তি থেকে এমনিতেই দোয়া চলে আসবে অটোমেটিক আমার জন্য। যে গরম না অনেক আপু, এই গরমের মধ্যে যতটা রিল্যাক্স কাপড় চোপড় পরা যায়। হ্যাঁ, বাইরের দেশে কি করে ফরেনাররা, ও হচ্ছে গিয়ে মানে দেখা গেছে যে একবারে অর্ধ কাপড় চোপড়, হ্যাঁ এই গরমের জন্য। এখন আমরা তো বাঙালি মানুষ, বাঙালি মেয়েরা তো এটা আসলে মানে পারবো না বা সম্ভবও না। আমাদের জন্য কি আপু অর্ধ কাপড় চোপড় হোক আর না হোক, যে কাপড় চোপড় হোক একটু কমফোর্টেবল দরকার। তো এই কাফতানটার মধ্যে তুমি সেই কমফোর্টনেসটা পাবা। তোমার হচ্ছে গিয়ে ঢিলা ঢালাও, আবার হচ্ছে গিয়ে মালাই কটন যেহেতু আপু লিলেন মিক্সড আছে, আর ঠান্ডা ফিলটাও হবে, মানে সব দিক থেকে একবারে পারফেক্ট। এইটাও আপু বাটিকের মধ্যে ক্রিম কালার সাথে খয়েরি মেরুন। আপুদের এক মিনিটের জন্য মনে হতেই পারে যে যেহেতু খয়েরি কালার, ডিপ কালার, তো ওয়াশের সময় আবার ক্রিমের সাথে মিক্সড হয়ে কি কালারটা নষ্ট হয়ে যাবে? কিচ্ছু হবে না আপু, টেনশনের কিছু নাই। দেখেন পছন্দ হয় কি না। এটারও আরেকটা কালার আছে ক্রিমের সাথে ব্ল্যাক। এটা যেমন ক্রিমের সাথে খয়েরি না, ওটা হচ্ছে ক্রিমের সাথে ব্ল্যাক। ব্ল্যাকটা এই মুহূর্তে আমার হাতে নাই, ওটাও মনে হয় রবিবার বা সোমবার আসবে। হ্যাঁ, এই কালারটা হাতে আছে, দেখিয়ে দিলাম, ভালো লাগলে অর্ডার করে। আমার আরো একটা ডিজাইন আসার কথা ছিল, আসবে, আজকেই আসবে, কিন্তু আসতে আসতে সম্ভবত রাত হবে। আরো একটা নতুন ডিজাইন টোটালি।
তো যদি আসে আমি কালকে দেখাই দিব না। এই যে আপু দেখেন, আমি তো গলায় আপু নিয়েছিলাম, হ্যাঁ, ওড়নাটা। তো আপনি হচ্ছে গিয়ে এইভাবে করেও ক্যারি করতে পারেন, গলায়ও নিতে পারেন, বা ধরেন যে আপনি অফিসে যাবেন, ঠিক আছে, ধরেন এই কাফতানটা পরে আপনি অফিসেই গেলেন, যায় না আপু পরা, মানে আপনি হচ্ছে গিয়ে আপনার কমফোর্টের জন্য আপনি যেভাবে খুশি একটা ড্রেস মেনটেন যেভাবে করবেন করবেন, আপনার ইচ্ছা। হ্যাঁ, আরাম দরকার, যেহেতু সারাদিন আমরা কাজকর্ম করব, তো আমাদের হচ্ছে গিয়ে আরাম দরকার। এই যে আপু দেখেন, আপনি সুন্দর একটা মানে হিজাবিয়ান যারা আছেন, হ্যাঁ, এটা দিয়ে আমি বললাম না যে সুন্দর করে হিজাব করা যায়, আমি তো ওভাবে পারি না আপু, কোন রকম জাস্ট মোড়ায় টোড়ায় দেখাই দিলাম। তো যখন আপনারা সুন্দর করে এটা পরবেন তখন আরো ভালো লাগবে না, পিন আপ টিন আপ মানে সেট করে যখন পরবেন। এই যে ইয়া হাবিবি, 850 টাকা আপু ওড়না সহ এই কাফতানটা যদি ভালো লেগে থাকে অর্ডার করে দাও। আমার এটা শেডটা জাস্ট অস্থির লেগেছে, অস্থির, অস্বাভাবিক রকমের সুন্দর। ইনবক্স করে দিয়েন যদি ভালো লেগে থাকে আপু কাফতানটা। চলেন আমি একটা উইনার নিয়ে নেই, তারপরে লাইভটা শেষ করে দিব। এখানে আমি যে কটা কাফতান দেখিয়েছি সব কয়টা 850 ওড়না সহ কাফতান আপনারা পেয়ে যাচ্ছেন। আল্লাহ, আপুরা আজকে শেয়ারও করে নাই বেশি, রিয়েক্টও বেশি দেয় নাই, এটা একটা কোনো কথা হইলো? হ্যাঁ, আপুদের আজকে কি হয়েছে, আজকে একটা রিয়েক্টও দেয় নাই আপুরা, তেমন শেয়ারও দেয় নাই। আমি বলেছি একবার শর্ট সময়ের জন্য আসবো, যাক ব্যাপার না, লাইভটা রেকর্ডে থাকবে, আপনারা যে যখন লাইভটা দেখবেন তখনই একটা রিয়েক্ট আর একটা শেয়ার দিয়ে দেন, আপুর জন্য অনেক হেল্প হয় এই আর কি। নোটিফিকেশন তো কারো কাছে যায় না, এই কারণে বারবার একই কথা বলি। আচ্ছা, আমরা গতকালকে রাতে এই লাইভটা করেছি, গতকালকে রাতে এই লাইভটা করেছি আমরা হচ্ছে গিয়ে রিয়েক্ট থেকে উইনার নিয়ে নেই, 522টা রিয়েক্ট হয়েছে। চলেন আমরা রিয়েক্ট থেকে এবার উইনারটা নিয়ে নেই। রেডি, 1 2, নিলাম নিলাম নিলাম। কে? শামসুন নাহার, শামসুন নাহার কংগ্রাচুলেশন। হ্যাঁ, এই যে শামসুন নাহার কংগ্রাচুলেশন, 200 টাকা গিফট ভাউচারের যে কোনো একটা ড্রেস নিতে পারবে আপুর ইচ্ছা মতো। হ্যাঁ, এবার হচ্ছে গিয়ে এই লাইভে আপনারা কারা কারা কমেন্ট করছেন চলেন দেখে কমেন্ট থেকে একটা উইনার নেই। কমেন্ট থেকে যে উইনার হবে সে ডিসি ফ্রি পাবে। যে কোনো জায়গায় থাকেন আপনার সমস্যা নাই, ঢাকায় থাকেন ঢাকার বাইরে থাকেন, ডিসি ফ্রি পেয়ে যাবেন। সবার লাস্টে যার কমেন্টটা পাবো উইনার সে। নিলাম, হ্যাঁ, রেডি 1 2 নিয়ে নিলাম, হ্যাঁ 3, সবার লাস্টে যে কোনো কমেন্ট হতে পারে এটা।
উইনার নিয়ে নিব। ডিসি ফ্রির কে? নিশাত আফরোজ আপু, কংগ্রাচুলেশন, সুন্দর লিখেছে নিশাত আফরোজ আপু, এই যে সুন্দর লিখেছে। আচ্ছা, thank you so much এতক্ষণ আমার সাথে থাকার জন্য। অনেকটা সময় হয়তো অনেক আপুদের নষ্ট করে ফেলেছি। তো লাইভটা রেকর্ডে থাকবে, যখন যে দেখবেন একটা রিয়েক্ট একটা শেয়ার দিন। বিদায় নিলাম তাহলে, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।